পুলিশে হাত ধরে টানাটানি করে আমাকে করেছে, কিন্তু আমার স্ত্রী একটু দুর্বল, তাকে হঠাৎ করে সুযোগ পেয়ে, সে একটু পেছনে ছিল, সুযোগ পেয়ে পাশে নিয়ে চলে যায় মহিলা পুলিশই। সেটা আপনার সংবাদ মাধ্যমের ছবিতে নিশ্চয়ই দেখতে পাবেন। police নিয়ে গিয়ে তাকে মারধর করে এবং তার মাথার মধ্যে মারে, ঘাড়ে মারে এবং হাতের শাখা ভেঙে দিয়েছে।
শুনলেন অভয়ার বাবার বক্তব্য। গতকাল আইন অমান্য আন্দোলনে গিয়ে অভয়ার মা, যিনি দশ মাস দশ দিন অভয়াকে পেটে ধরেছিলেন, জন্ম দিয়েছিলেন, মা এবং বাবা মিলে দুজনে বড় করেছেন, আজকে অভয়াকে তারা ছিনিয়ে নিয়েছে, নৃশংসভাবে খুন করেছে, ধর্ষণ করেছে, তার মা বাবাকেও ছাড়ল না। বিচারের দাবিতে নবান্ন অভিযান করতে গিয়ে মাঝপথে police বাইরে বের করে নিয়ে ওই ভদ্রমহিলার উপর অত্যাচার হয়েছে। তিনি এখন হসপিটালে ভর্তি, অবস্থা এখনও সংকট মুক্ত নন তিনি। আর ঠিক এই রকম একটা অবস্থায় দাঁড়িয়ে ঠিক এই রকম একটা অবস্থায় দাঁড়িয়ে তৃণমূলের মুখপাত্র kunal ghosh, আমি এই কুণাল ঘোষের এই বক্তব্য শোনার পরে না, আমি সত্যি বলছি, kunal ghosh শুনলে শুনবেন, দশটা বিশটা মামলা দেন দেবেন, আমি খুব স্পষ্ট কথা বলতে ভালোবাসি। আপনার মনুষ্যত্ব নেই, আপনার মিনিমাম সৌজন্যতা নেই এবং আপনার মধ্যে সভ্যতা নেই। আজকে যারা ওই সন্তানটাকে বড় করলো, তিলে তিলে রত্ন বানালো, ডাক্তার বানালো, আজকে সে ছত্রিশ ঘন্টা কাজ করে একটু বিশ্রাম নিতে গিয়ে তারা সে ধর্ষিতা হলো, খুন হলো, প্রকৃত প্রকৃত অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে, police তথ্য প্রমাণ লোপাট করেছে বলে অভিযোগ, সিবিআই সেটিংয়ে এখানে কিছু না করে ফিরে গেছে। আর সেই মা বাবা, আজকে তাদের সম্পর্কে আপনি এই ধরনের কথা বলতে পারলেন? আমি দর্শকদেরও শোনাবো। একদিকে তারা যখন পুলিশের লাঠিতে রক্তাক্ত, তখন আপনার এই সমস্ত প্রশ্নবাণে, এই সমস্ত বাক্যবাণে তারা কিন্তু বিদ্ধ।
তারা এই ধরনের, এই সময়কালে দাঁড়িয়ে এই ধরনের কথা তারা ডিজার্ভ করে না। তাদের সান্ত্বনার দরকার। আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কোথায় গিয়ে বসে আছেন? তার কাছে নিশ্চয়ই খবর গেছে। তিনি একবারের জন্য ফোন করে অভয়ার মাকে তার শরীরের খবর নিয়েছেন? আপনি আপনি যে কালকে প্রেস কনফারেন্সটা করলেন, আপনি বিজেপির ঘাড়ে দোষ চাপালেন, চাপান, আমি বিজেপির মধ্যে আমি নেই, আমি বিজেপির ব্যাপার বলতে পারবো না। আপনি এটা বলতে পারেন যে আজকে এই যে ঘটনাটা ঘটল, কেন ওই রকম দুজন প্রবীণ ব্যক্তি তাদেরকে সিকিউরিটি দেওয়ার ব্যবস্থা হলো না রাজ্য সরকারের পক্ষ থেকে? আর আপনি কি না প্রশ্ন তুলছেন, তাদেরকে বলছেন অতিথি শিল্পী, তাদেরকে আপনি প্রশ্ন তুলছেন যে কেন, কোন লজ্জায় বিজেপির সঙ্গে গেল? একটা কথা আছে জানেন তো ইংরেজিতে, drowning man catches at a straw. একটা ডুবন্ত মানুষ খড়কুটো ধরে বাঁচতে চায়। যেখানে যে ডাকছে অভয়ার মা বাবা সেখানেই যাচ্ছে, যদি বিচারটা পাওয়া যায়। কুণালবাবু আপনি বুঝবেন না, কারণ আপনার পরিবারে যদি এরকম একটা ঘটনা হতো তখন আপনি বুঝতেন। তো আজকে দাঁড়িয়ে এই যে কথাগুলো, এগুলো বলার সময় কেন তাদের উকিল চেঞ্জ হয়েছে বারবার সেই প্রশ্ন তুলেছেন। কতটা নিচ মানসিকতা হলে আপনি তাদের অতিথি শিল্পী বলতে পারেন? আপনি বিজেপির ওই অভিযানকে আপনি নাটক বলুন, আপত্তি নেই, কিন্তু সেখানে অতিথি শিল্পী বলছেন। আপনাকে একটা কথা বলি কুণালবাবু, আপনার সরকারের ওপর তো বটেই, ব্যক্তিগতভাবে আপনাকে কিন্তু পশ্চিমবঙ্গের বহু মানুষ পছন্দ করে না। আপনার সোশ্যাল মিডিয়াতে গিয়ে আপনি কমেন্ট সেকশানটা খুললেই সেটা বুঝতে পারবেন। এটা তো গেল তৃণমূলের ব্যাপার। সে কুণালবাবু কি বলেছেন আমি একটু শোনাই আপনাদের, বরং আগে শুনে নিন।
বিজেপিরা নিজেরা কিছু করে এটা নিয়ে ইস্যু করতে পারে, তাদের সম্পূর্ণভাবে রক্ষিত রাখা উচিত, তাদের বাড়ি থেকেই না বেরোনো উচিত। আজকে বাবা মা বলছেন, বাধ্য করবেন না আপনাদেরকে প্রশ্ন করতে, যদি সিবিআই খারাপ কাজ করে থাকে তাহলে কোন লজ্জায় বিজেপির মিছিলে গেছেন দুই অতিথি শিল্পী?
যদি সিবিআই এর বিরুদ্ধে ক্ষোভ থাকে তাহলে সিবিআই এর মালিক বিজেপির সঙ্গে এক মিছিলে নবান্ন গেলেন কেন? যাওয়ার কথা তো ছিল সিজিও কমপ্লেক্সে। অভয়ার মায়ের প্রতি আমাদের যে শ্রদ্ধা, সম্মান, সহানুভূতি, সহমর্মিতা আছে, সেগুলো নষ্ট করবেন না। এরপর আমাদের আপনাদের যে প্রশ্নগুলো করা যায় সেগুলো সরাসরি আপনাদের প্রশ্ন করতে আমরা বাধ্য হব। যে যে সিবিআই এর বিরুদ্ধে অভিযোগ, যে বিজেপি হচ্ছে সিবিআই এর মালিক, সেই বিজেপির সঙ্গে আপনারা নবান্ন ওদিকে আপনারা গেলেন কি করে? গেলেন কি করে? উদ্দেশ্য কি তাহলে? কেন গেছেন? অকারণ মানুষের সহানুভূতি হারাচ্ছেন বাবা মা, অকারণ অকারণ মানুষের সহানুভূতি হারাচ্ছে। মামলা তো এতগুলো হয়ে এলো, Trial court, high court, supreme court, তিনটে কোর্ট। ওর বাবা মা কতবার উকিল বদল করেছেন? কেন এতবার উকিল বদল করতে হলো? ভেবে দেখবেন একবার, কেন এতবার উকিল বদল করতে হলো এদের? কারণ এরা রাজনৈতিকভাবে যা চাইছে, police ভুল, সিবিআই ভুল, কোর্ট ভুল, আমরা যাদের বলবো অ্যারেস্ট করতে হবে, আমাদের কার কি শত্রুতা আছে পার্সোনাল এজেন্ডায়, তাদেরকেই দোষী করতে হবে। মামার বাড়ির আবদার।
এই যে শুনলেন, একবারের জন্য বলেছেন যে তার দ্রুত আরোগ্য কামনা করি, এই কথাটা হসপিটালে যেতে হবে না, এই কথাটা বলেছেন দ্রুত আরোগ্য কামনা করি, আশা করি তিনি সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবেন। উল্টে উনি বলছেন ওটা police মারেনি, বিজেপির লোকেরা মেরেছে। অথচ ওনার স্বামী বলছেন দাঁড়িয়ে যে police ডেকে নিয়ে গিয়ে মেরেছে। তো এটা তো গেল তৃণমূলের ব্যাপার। আর বিজেপির প্রসঙ্গে আমি একটা, বিশেষ করে শুভেন্দু অধিকারীর ব্যাপারে আমি একটা কথা বলতে চাই। আপনার কেয়ার অফে অভয়ার মা বাবা গেল, আপনি নিজে জেড সিকিউরিটি নিয়ে বসে আছেন, কেন তার মা বাবাকে আপনার ওই সিকিউরিটির জালের মধ্যে রাখলেন না? কেন তাকে তাদের আজকে মার খেতে হলো? আপনি তো তাদের নিয়ে গেছেন, আপনি তার দায়িত্ব নেবেন না? আপনার গায়ে তো একটাও লাঠি পড়েনি, অগ্নিমিত্রা পালের গায়ে তো একটাও লাঠি পড়েনি। আজকে ওই হতভাগ্য বাবা মা উদ্ভ্রান্তের মতন দৌড়চ্ছে, মরীচিকার মতন মরীচিকার পেছনে দৌড়চ্ছে, আর আপনি কি না ওখানে বসে বসে লেকচার মারছেন। একবারেও আপনি বলেননি যে অভয়ার মা বাবাকে ডাকো, আমার সিকিউরিটির মধ্যে সে তারা থাকবে। আপনি হসপিটালে গিয়েছিলেন, হসপিটালে দেখেছেন সব ঠিক আছে, সত্যি মানে আমি কি বলবো, এই তৃণমূল আর বিজেপি এত বাইনারি, এত বাইনারি, এ ভাবা যায় না। তবে এইটুকু আমি দুশ্চিন্তায় ভুগছি যে পশ্চিমবঙ্গটা কাদের হাতে, কোনো বিচার পাওয়া যাবে না। এই অভয়া বলুন বিচার পাওয়া যাবে না, তামান্নার বিচার পাওয়া যাবে না, পার্ক স্ট্রিট, হাঁসখালি, কামদুনি, কোথাও কার বিচার পাওয়া যাবে না। সেই দিন বিচার পাওয়া যাবে যেদিন এই সরকারটাকে বিদায় দেওয়া যাবে। আর এই সরকারটাকে বিদায় দিতে গেলে আমাদের সংঘবদ্ধভাবে লড়াই করতে হবে, লড়াইয়ের তীব্রতা আরও বাড়াতে হবে। আমি বিশ্বাস করি মানুষ কিন্তু সবটা বুঝছে। যাক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত আর করব না। এবারে আপনারা আপনাদের বক্তব্য কমেন্ট সেকশানে লিখবেন, যার থেকে আমি অনেক শিখতে পারি। নমস্কার।